হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস চলে আসলাম আরো একটা ধামাকা ব্লগ নিয়ে। তো গাইস আজকে ছিল কাজীপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত নাইট শর্টবার টুর্নামেন্ট অ্যান্ড আজকেই ছিল উদ্বোধনী ম্যাচ। আর প্রথম ম্যাচে ছিল পৌতা বনাম দিঘিরপাড় ডাইনামাইটস। সো গাইস আমরা কাজীপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি অ্যান্ড এখানে আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম। আর এখন রিফাতের কাছে শুনবো
আজকে কি খেলায় জিততে পারবা?
ইনশাল্লাহ বেশ দেওয়ার চেষ্টা করব।
তো গাইস বলতে না বলতে আপনারা দেখতেই পাচ্ছেন সব ছেলেরা এসে হাজির হয়েছে। আর একটু পর আমরা অটোতে উঠবো অ্যান্ড পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ইতোমধ্যে আমরা অটোতে উঠে পড়লাম। আর যাওয়ার সময় আমরা অনেক বেশি মজা করেছি। আর ধারাভাষ্যকার রিফাত কি বলে আপনারা একটু শুনুন।
মৌতা রাইডার্সের ক্যাপ্টেন, দলীয় সম্রাট, টিকরির যুবরাজ আসিফ ওরফে জাঙ্কু কাকা।
আসিফ কাকা, আসিফ কাকা।
সো গাইস আপনারা দেখতেই পেলেন রিফাত হালকা করে আসিফকে রোস্ট করে দিল। এনিওয়ে আমরা দেখতে দেখতে চলে এসেছি সান্তাহার রেল গেটে আর দেখতে পেলাম গেট ফেলানো রয়েছে, তাই সান্তাহার কলেজ রোড হয়ে তারাপুরের মধ্য দিয়ে কাজীপুর যাচ্ছিলাম। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলতে না বলতে কাজীপুর খেলার মাঠে চলে এসেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আমাদের খেলোয়াড়গণ সব নামতেছিল অটো থেকে। ইভেন কাজীপুরের ম্যানেজমেন্ট ছিল মোটামুটি ভালো। আর এই যে এই মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে মূলত খেলাটা অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খেলা শুরু হওয়ার আগে আমাদের এলাকার ছেলেরা তাদের পারফরমেন্স দেখানো শুরু করে দিয়েছে। এরই মাঝে দেখতে পেলাম বড় ভাইরাও ছোটদেরকে উৎসাহ দেওয়ার জন্য চলে এসেছে মাঠে। অ্যান্ড এই যে এই পেপারটা দেখতে পাচ্ছেন, এখানে খেলা সম্পর্কে নির্দেশনা দেওয়া ছিল। আর এখানে আমরা খেলোয়াড় লিস্ট করে জমা দিয়ে দিলাম ম্যানেজমেন্টের কাছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন খেলা শুরু হওয়ার আগে কাজীপুর এলাকার সম্মানীয় ব্যক্তিরা খেলার উদ্বোধন করে দিল এবং কিছু উপদেশ দিল যা খেলার সময় মেনে চলতে হবে। আর দেখতে দেখতে আমাদের খেলা শুরু হয়ে গেল। খেলার সময় জাস্ট কয়েকটা ক্লিপ নেওয়া হয়েছিল, তাই ভিডিওতে অ্যাড করে দিলাম। আর পুরো খেলা দেখতে চাইলে অবশ্যই আমার লাইভটি দেখতে হবে। আপনারা যারা যারা লাইভ দেখেনি অবশ্যই লাইভটি দেখে আসবেন। সো গাইস খেলার মধ্যকার কিন্তু কেউ কোনো দলের বিপক্ষে গোল করতে পারে নাই। পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে দুই এক গোলে পৌতা জিতে যায়, অর্থাৎ আমাদের টিম। অ্যান্ড গাইস জেতার উল্লাসটাও ছিল প্রো লেভেলের, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস জিততে পারাটা যে কতটা মজার আসলে তা কল্পনা করাই যায় না।
গাইস আজকের খেলার ম্যান অফ the match হয়েছে রিফাত, আপনারা দেখতেই পাচ্ছেন তার হাতে।
তাড়াতাড়ি আমার পেজটা ফলো করে দিয়ে আসেন।
অ্যান্ড এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। That's it guys, no more today. Thanks for watching this video. If you guys enjoy this video then don't forget hit the like button and subscribe my YouTube channel and follow my Facebook page. Allah Hafiz guys, bye bye.